বর্তমানে শসা চাষের ক্ষেত্রে এই সার এবং এই অনুখাদ্যে ব্যাপক পরিমাণে কাজ করছে। গাছে গিটে গিটে স্ত্রী ফুল আনছে এবং সেই সঙ্গে সঙ্গে ডোকে ডোকে একেবারে শসায় কিন্তু পরিপূর্ণ হচ্ছে, যা কিন্তু এই ভিডিওতে কিন্তু বাস্তব প্রমাণ দেখানো হয়েছে। একেবারে গাছের গিটে গিটে কিন্তু একেবারে শসায় পরিপূর্ণ হয়েছে। তাই ভিডিওটা প্রত্যেকে শেষ পর্যন্ত দেখো, তাহলেই বুঝতে পারবে যে গাছগুলিতে কেমন পরিমাণে শসা এসছে। তাই কোন সার এবং কোন অনুখাদ্য আমরা স্প্রে করে গাছগুলিতে প্রচুর হারে শসা ধরাতে পেরেছি সেই তথ্যই তোমাদের মাঝে শেয়ার করব। তাই প্রত্যেকেই ভিডিওতে একটা লাইক দিয়ে চলো ভিডিওর দিকে এগিয়ে যাও।
দেখুন বন্ধু, দেখুন আমাদের গাছগুলিতে কেমন পরিমাণে শসা ধরে আছে। গাছের একেবারে গোড়া থেকে আগা পর্যন্ত শসাই কিন্তু পরিপূর্ণ, শসা একেবারে সাজানো রয়েছে, দেখতেই পাচ্ছেন আপনারা। আপনারা তো শসা চাষ করেন, অল্প দিনে গাছ হলুদ হয়ে নষ্ট হয়, গাছে শসা আসে না। সঠিক জাত এবং সঠিকভাবে চাষ করতে পারলে আর এই সমস্যা হয় না। তাই শসা চাষে কোন কোন এখন বর্তমানে কোন অনুখাদ্য দিয়ে গাছের গিটে গিটে শসা আনা যায় এবং কোন কোন সার দিয়ে গাছের গিটে গিটে শসা আনা যায় সেটা নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। তাই ভিডিওটা পুরোপুরি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন এবং ভিডিওতে একটা লাইক দিয়ে এগিয়ে যাবেন, কারণ আপনার একটা লাইক আমাকে পরবর্তী দিনে ভিডিও বানাতে অনেক মোটিভেট, অবশ্যই মোটিভেট দেবে। তাই প্রত্যেকে একটা করে লাইক করবেন, আর আজকে লাইকের সংখ্যা একশোটি, একশোটি লাইক অবশ্যই পূর্ণ করুন। দর্শক বন্ধু, আমি যে কথা বলছিলাম যে দেখতে পাচ্ছেন শসা গাছে প্রত্যেকটা গিটে গিটে কিন্তু স্ত্রী ফুল। এই গিটে গিটে স্ত্রী ফুল হওয়ার প্রধান কারণ গাছে যথেষ্ট হারে রাসায়নিক সার প্রয়োগ করা এবং সেই সঙ্গে সঙ্গে তার সঙ্গে সঙ্গে গাছে কিন্তু অনুখাদ্য প্রয়োগ করা। আমরা শসা চাষ করি বা অন্য অন্য সবজি চাষ করি, শুধুমাত্র জমিতে আমরা জলসেচ দিই এবং কিছু পরিমাণে রাসায়নিক সার দিয়ে জমিটা ফেলিয়ে রাখি, তাতেই ভাবি যে গাছে কুইন্টাল কুইন্টাল ফসল পাবো। কিন্তু হ্যাঁ বন্ধু, কিছুদিন ফসল পাওয়া যায় এবং তার পরবর্তীতে গাছগুলি কিন্তু দেখা যায় যে হলুদ হয়ে নষ্ট হয়ে যায়, গাছে কিন্তু পর্যাপ্ত পরিমাণে ফল ফুল পাওয়া যায় না। যা অধিকাংশ চাষিরা যারা এবছর পটল চাষ করেছে, শসা চাষ করেছে, গাছে যথেষ্ট হারে খাদ্য বা সার দিয়েছেন, কিন্তু গাছে কোনো রকম অনুখাদ্য স্প্রে করেনি, তাদের গাছগুলি খুব দ্রুত কিন্তু হলুদ হয়ে নষ্ট হয়ে গেছে। নতুন পটল গাছ কিন্তু হলুদ হয়ে যাচ্ছে না, রকম বিষ বা এটা সেটা প্রয়োগ করে কিন্তু কাজ হচ্ছে না। করলা গাছও কিন্তু হলুদ হয়ে যাচ্ছে। এর প্রধান কারণ গাছে আপনি সপ্তাহে একদিন করে অনুখাদ্য স্প্রে করছেন না, কিছুই স্প্রে করছেন না, শুধু অনলি ফর জমিতে জলসেচ দিচ্ছেন এবং রাসায়নিক সার প্রয়োগ করছেন। তাই আপনাদের বলবো গাছগুলিতে যথেষ্ট হারে অনুখাদ্য এবং খাদ্যগুলি প্রয়োগ করবেনই করবেন। যদি না পারেন এক প্যাকেট এক প্যাকেট চ্যালামিন বা চিলের জিঙ্ক স্প্রে করবেন, অন্তত মাত্র পঞ্চাশ টাকা দাম। তাই আপনাদের অনুখাদ্য হিসেবে অবশ্যই অনুখাদ্যগুলো কিন্তু প্রয়োগ করতে হবে। এবার চলুন বন্ধুরা, শসা গাছে গিটে গিটে স্ত্রী ফুল আনার জন্য কোন কোন খাদ্য শসা গাছের দরকার একটু জেনে আসি। শসা গাছে গিটে গিটে স্ত্রী ফুল আনার জন্য গাছের খাদ্য হিসেবে অবশ্যই যে খাদ্যগুলি দরকার সেটা হলো বন্ধু গাছের অতিরিক্ত হারে স্ত্রী ফুল আনার জন্য সিঙ্গেল সুপার ফসফেটের দরকার রয়েছে। আমরা অধিকাংশ চাষিরা এই সিঙ্গেল সুপার ফসফেট গাছগুলিতে প্রয়োগ করি না। আমরা ভাবি সিঙ্গেল সুপার ফসফেট গাছগুলিতে প্রয়োগ করলে হয়তো গাছের ক্ষতি হবে এবং গাছগুলি খুব দ্রুত নষ্ট হবে, কিন্তু না বন্ধু, এই সিঙ্গেল সুপার ফসফেট আমাদের গাছগুলিতে কিন্তু যথেষ্ট হারে প্রয়োগ করতে হবে। এই প্রয়োগ করা আবশ্যিক, কারণ এর ভিতরে সালফার এবং ফসফরাস রয়েছে। সালফার এবং ফসফরাসের ঘাটতির ফলে শসা গাছে কিন্তু নানা রকম সমস্যা সৃষ্টি হয়, গাছগুলিতে স্ত্রী ফুল কম আসে, স্ত্রী ফুল দেরিতে আসে এবং নানা সৃষ্টি নানা সমস্যার সৃষ্টি হয়। তাই এমতো অবস্থায় আপনাকে বলবো শসার জমির ক্ষেত্রে বিশেষ করে সিঙ্গেল সুপার ফসফেট প্রয়োগ করবেন। শুধু only for single super phosphate দিলেও আবার কাজ হবে না, এর সাথে সাথে অন্য অন্য খাদ্যগুলি দিতে হবে। কারণ সিঙ্গেল সুপার ফসফেটের ভিতরে নাইট্রোজেন বা সেই সঙ্গে সঙ্গে পটাশ নেই, যা আপনি শুধুমাত্র প্রয়োগ করলে গাছে ফল ফুল আসবে, গাছে যথেষ্ট পরিমাণে ডোগ আসবে না, সানি আসবে না, ডোগের গতি থাকবে না। গাছে যদি ডোগের গতি না থাকে তাহলে কিন্তু সেখানে ফল ফুল একেবারে কম আসবে, আপনি কিন্তু আপনারা কিন্তু প্রত্যেকেই জানেন। তাই আপনাদের প্রত্যেকের কাছে রিকোয়েস্ট করবো, গাছে অতিরিক্ত হারে স্ত্রী ফুল আনার জন্য আপনি অবশ্যই বাজার থেকে ক্রয় করবেন করমণ্ডলের চোদ্দো পঁয়ত্রিশ চোদ্দো, হ্যাঁ বন্ধু, বা গোমরের চোদ্দো পঁয়ত্রিশ চোদ্দো, বা যে কোনো কোম্পানি পরশের চোদ্দো পঁয়ত্রিশ চোদ্দো পাওয়া যায়। তবে আমাদের ওয়েস্টবেঙ্গলে কিন্তু অ্যাভেলেবেল নেই। ওয়েস্টবেঙ্গলে শুধুমাত্র গোমরের চোদ্দো পঁয়ত্রিশ চোদ্দো রাসায়নিক সার অ্যাভেলেবেল রয়েছে। তাই গোমর এই সারের নাম রেখেছে গোমশক্তি। এই সারের ভিতরে চোদ্দো পার্সেন্ট নাইট্রোজেন, পঁয়ত্রিশ পার্সেন্ট ফসফেট এবং চোদ্দো পার্সেন্ট পটাশে পরিপূর্ণ। কিন্তু এর ভিতরে যে ফসফেট রয়েছে যা গাছগুলিতে কিন্তু ফুল ফল আনতে সাহায্য করে, কিন্তু সিঙ্গেল সুপার ফসফেটের ভিতরে যে সালফার রয়েছে তা কিন্তু এই সারের ভিতরে নেই। তাই আলাদা করে সিঙ্গেল সুপার ফসফেট আপনাদের প্রয়োগ করতে হবে। তাহলে ফার্স্টে আপনি জমিতে জলসেচ দিলেন এবং জমিতে জলসেচ দিয়ে সেখানে কিন্তু চোদ্দো পঁয়ত্রিশের মতো চোদ্দো পঁয়ত্রিশের মতো রাসায়নিক সার প্রয়োগ করবেন এবং তার সাথে সাথে কাটাপতি মিনিমাম দেড় কেজি করে দেড় কেজি করে সিঙ্গেল সুপার ফসফেট প্রয়োগ করবেন। সে আপনি পরশের প্রয়োগ করতে পারেন বা অন্নপূর্ণা প্রয়োগ করতে পারেন বা যে কোনো কোম্পানির প্রয়োগ করতে পারেন বা আইপিএল কোম্পানিরও কিন্তু প্রয়োগ করতে পারেন। তবে আইপিএল কোম্পানি থেকে অন্নপূর্ণা কোম্পানির সিঙ্গেল সুপার ফসফেটটা সব থেকে ভালো। তাই আপনাদের বলবো আইপিএল কোম্পানির সিঙ্গেল সুপার ফসফেট না দিয়ে অন্নপূর্ণা কোম্পানির সিঙ্গেল সুপার ফসফেটগুলি যথেষ্ট হারে শসার জমির ক্ষেত্রে আপনারা কিন্তু প্রয়োগ করবেন। এর ভিতরে ফসফরাস এবং সেই সঙ্গে সঙ্গে সালফারে পরিপূর্ণ, যা কিন্তু আপনার শসা গাছে স্ত্রী ফুল আনতে সাহায্য করবে। তাই অবশ্যই আপনার কাটাপতি মিনিমাম আপনাদের রিকমেন্ড করবো এক কেজি করে দশ এক কেজি করে চোদ্দো পঁয়ত্রিশ চোদ্দো রাসায়নিক সার এবং তার সাথে সাথে কাটাপতি মিনিমাম দেড় কেজি করে সিঙ্গেল সুপার ফসফেট গাছের গোড়া থেকে অনেকটা দুধ দিয়ে কিন্তু গাছ প্রয়োগ করবেন। এবং প্রয়োগ করার মিনিমাম তিন থেকে তিন থেকে চার দিন বাদে তিন থেকে চার দিন বাদে তিন দিন বাদে অন্ততপক্ষে তিন দিন বাদে অর্থাৎ রাসায়নিক সারগুলি গাছ কিন্তু খাওয়া শুরু করলো এবং তার পরবর্তী গাছে অনুখাদ্য স্প্রে করতে হবে। এবার আমার কিন্তু ইন্ডিয়ার বন্ধুদের জন্য রাসায়নিক সারের কথা বলে দিলাম, কিন্তু আমার যারা বাংলাদেশের দর্শক রয়েছে, বাংলাদেশের বন্ধুরা রয়েছে, তারা কোন সার এখানে প্রয়োগ করবে? বিশেষ করে বাংলাদেশের দর্শক বন্ধুদের ক্ষেত্রে বাংলাদেশে কিন্তু আমাদের মতো দশ ছাব্বিশ বা চোদ্দো পঁয়ত্রিশের মতো রাসায়নিক সার পাওয়া যায় না। বাংলাদেশে একটাই শুধুমাত্র মিশ্র সার পাওয়া যায়, সেটা হলো বেঙ্গল মিশ্র সার। হ্যাঁ বন্ধু, তাই আপনাদের বলবো আপনারা বেঙ্গল মিশ্র সার দশ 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 পাঁচ এবং সেই সঙ্গে সঙ্গে টিএসপি অর্থাৎ টিপিএল সুপার ফসফেট দুটো একসাথে মিশ্রিত করে প্রয়োগ করবেন। বেঙ্গল মিশ্র সারের পরিমাণ, যারা বেঙ্গল মিশ্র সার নিজের জেলায় পান এবং তাদের বলবো বেঙ্গল মিশ্র সার মিনিমাম এক কেজি করে এবং টিএসপির পরিমাণ মিনিমাম দেড় কেজি করে ব্যবহার করবেন। যারা নিজের এলাকায় বেঙ্গল মিশ্র সার পান না, বলে যে দাদা আমার এলাকায় বেঙ্গল মিশ্র সার বর্তমানে নেই, আমি আপনাকে রিকমেন্ড করব আপনি ব্যবহার করবেন। অবশ্যই আপনার শসার জমির ক্ষেত্রে ব্যবহার করবেন হালকা পরিমাণে, হালকা পরিমাণে ডিএপি দেবেন, বেশি ডিএপি দেবেন না। ডিএপি দিতে হবে মিনিমাম দশ কাঠা জমি হয়ে থাকে তাহলে সেখানে ছয় কেজি পরিমাণে ডিএপি এবং টিএসপির পরিমাণ মিনিমাম দশ কাঠা জমিতে দশ কেজি এবং এমওপি বা পটাশের পরিমাণ মিনিমাম দশ কাঠা জমিতে আপনার পাঁচ থেকে ছয় কেজি। এর বেশি কিন্তু পাঁচ কেজি দিলে যথেষ্ট, তার বেশি কিন্তু দেবেন না। দিয়ে আপনি জমিতে অবশ্যই কিন্তু জমিতে এগুলো দেওয়ার পর অর্থাৎ জমিতে জলসেচ দিয়ে এই সারগুলো দেওয়ার পর ম্যাগনেশিয়াম বা এটা সেটা সার আপনি কিন্তু দিতে পারেন, এই সারের সাথে মিশ্রিত করে ম্যাগনেশিয়াম সার দিতে পারেন। তবে ইন্ডিয়ার বন্ধুদের কিন্তু আমি ফার্স্টে বলবো আপনাকে, যেহেতু আপনার সিঙ্গেল সুপার ফসফেটের ভিতরে সালফার রয়েছে, ওই সালফার সারটা দিচ্ছেন বলে আমি অর্থাৎ সিঙ্গেল সুপার ফসফেটের ভিতরে সালফার আছে, তাই আপনাকে কিন্তু আলাদা করে ম্যাগনেসিয়াম বা জিঙ্ক সালফেট এগুলো দিতে বলছি না, ঠিক আছে? একটু বিরত থাকবেন ফার্স্ট অবস্থায়, ঠিক আছে? গাছে অতিরিক্ত হারে শসা আনার জন্য আমি যে খাদ্যগুলি বললাম সেগুলো দেবেন। কিন্তু বাংলাদেশের বন্ধুরা এক প্যাকেট ম্যাগনেসিয়াম সার ওর সাথে মিশ্রিত করে ব্যবহার করবেন, ম্যাগনেসিয়াম সালফেট যেটাকে বলে, যেটার দাম বাংলাদেশের মূল্য একশো পাঁচ থেকে দশ টাকায় বর্তমানে চাষিদের কীটনাশকের দোকানে পাওয়া যাচ্ছে, সেগুলো ক্রয় করে নেবেন। এবং তার পাশাপাশি তিন দিন বাদে আপনার গাছগুলিতে একটু অনুখাদ্য দেবেন। বাংলাদেশে বর্তমানে অ্যাগ্রোমিন গোল্ড সুপার, হ্যাঁ বন্ধু, অ্যাগ্রোমিন গোল্ড সুপারের অনুখাদ্য অ্যাভেলেবেল হয়ে গেছে। অ্যাগ্রোমিন গোল্ড সুপার অনেক জায়গায় পাওয়া যাচ্ছে। তাই চাষি বন্ধুর কাছে উদ্দেশ্যে রিকোয়েস্ট, অ্যাগ্রোমিন সয়েল প্লাস যেমন পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে পাওয়া যাচ্ছে সব জেলাভিত্তিক কিন্তু আমি অনেক চাষিদের সাথে আমি কিন্তু হোয়াটসঅ্যাপে এবং ফেসবুকে কিন্তু কথা বলেছি, অনেক চাষিদের সাথে আমার সাথে কিন্তু কথা হয় এবং তারা কিন্তু বলছে বর্তমানে Agromin gold super, Agromin gold super একটু দাম বেশি, মিনিমাম কিন্তু অ্যাগ্রোমিন গোল্ড সুপার একশো এম এল এর দাম তিনশো দশ থেকে কুড়ি টাকা, এক এক স্থানে কিন্তু এক এক দাম। তবে আমার এলাকায় কিন্তু তিনশো দশ থেকে কুড়ি টাকা, কোনো কোনো স্থানে কিন্তু আপনি কিন্তু দুশো টাকার ভিতরে পেয়ে যেতে পারেন, অর্থাৎ এক এক স্থানে এক এক রকম দাম। তাই আমার এলাকায় কিন্তু যে দাম সেটা কিন্তু বললাম। এই অ্যাগ্রোমিন গোল্ড সুপার দশ লিটার মিনিমাম যদি আমরা পঁচিশ এম এল জলে গুলে একেবারে সকাল সকাল সাতটা থেকে আটটার ভিতরে আমরা গাছগুলিতে অতিরিক্ত তাঁতের সময় না, সকাল সাতটা যদি দেখতে পারেন যে আপনি অতিরিক্ত তাঁত বা সাতটার সময় অতিরিক্ত তাঁত বা আটটার সময় অতিরিক্ত তাঁত পড়ছে বা গরম পড়ছে, তাহলে আমি বলবো সকাল ছটায় দিন, সকাল ছটায় গাছে স্প্রে করুন। তারপরতে গাছ সালোক সংশ্লেষ প্রক্রিয়া যখন খাদ্য তৈরি করবে তখন ওই অনুখাদ্যটা কাজে লাগাবে। কারণ অ্যাগ্রোমিন সয়েল প্লাসের ভিতরে জিঙ্ক, বোরন, কপার এবং সমস্ত রকম অর্থাৎ সমস্ত রকম যে সমস্ত খাদ্য শসা গাছের দরকার লাগে সেই সমস্ত খাদ্য সবটাই কিন্তু অ্যাগ্রোমিন সয়েল প্লাসের ভিতরে বিদ্যমান রয়েছে। তাই Agromin soil plus, Agromin sorry Agromin gold super, আমি ভুল বললাম, অ্যাগ্রোমিন গোল্ড সুপার অনুখাদ্যটা স্প্রে করতে হবে। অ্যাগ্রোমিন সয়েল প্লাস ওটা তো মাটির সাথে দিতে হয়, ওটা পরে দেবেন, ওটা পরে দেবেন। আমি যে কথা বলছিলাম অ্যাগ্রোমিন গোল্ড সুপার, এই অ্যাগ্রোমিন গোল্ড সুপার প্রত্যেক দশ লিটার মিনিমাম পঁচিশ এম এল জলে গুলে আপনি সকাল ছটার দিকে স্প্রে করবেন, তাহলে সালোক সংশ্লেষ প্রক্রিয়া উদ্ভিদ খাদ্য তৈরি করবে এবং প্রয়োজনীয় খাদ্যের ভিতরে থাকাই কিন্তু গাছ কিন্তু ধীরে ধীরে গিটে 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 কিন্তু স্ত্রী ফুল আনবে। গাছের কিন্তু গতি যেমন বাড়বে, গতি বাড়ার সঙ্গে সঙ্গে গাছে কিন্তু স্ত্রী ফুলও এনে দেবে। তাই অ্যাগ্রোমিন গোল্ড সুপার আমরা কিন্তু ব্যবহার করছি। তুমি যদি ব্যবহার করতে চাও অবশ্যই নিজের এলাকা থেকে ক্রয় করবে বা আমাজন থেকেও তোমরা পেয়ে যাবে। যারা অ্যাগ্রোমিন গোল্ড সুপার নিজের এলাকা থেকে পাবেন না তাদের আমি রিকমেন্ড করব আপনারা নিজের এলাকা থেকে বায়োটেক্স অথবা সাই পাওয়ারের মতো অনুখাদ্য ক্রয় করবেন। কেউ শসা গাছ বা অন্যান্য সবজির গাছে বেশি পরিমাণে রাসায়নিক অনুখাদ্যগুলি ব্যবহার করবেন না, করলে কিন্তু আমরা দেখেছি গাছের ক্ষতি হয়ে থাকে, গাছের ক্ষতি হয়ে থাকে, অতিরিক্ত ফুল ফল, অতিরিক্ত ফুল আসে কিন্তু সব জালি হলুদ হয়ে নষ্ট হয়ে যায়, ঠিক আছে? তাই আপনাদের বলবো দর্শক বন্ধু, আপনাদের একটাই রিকোয়েস্ট করব, আপনারা যত পারবেন জৈব অনুখাদ্যগুলি ব্যবহার করবেন। এটা ব্যবহার করলে ব্যাপক পরিমাণে গাছের কাজ হয়। জৈব বলতে যে জৈব অর্থাৎ জৈব দোকানে খুঁজতে হবে না বন্ধু, এটা যে কোনো কীটনাশকের দোকানে আপনি খুঁজবেন পেয়ে যাবেন। আমি কোনো কোম্পানির প্রচার করছি না। যাই হোক বন্ধু, যেগুলো ব্যবহার করে আমি কাজ পেয়েছি সেই সমস্ত তথ্যই তোমাদের মাঝে শেয়ার করছি, অথবা কিন্তু শেয়ার করবো না। তাই দর্শক বন্ধু, বর্তমানে শসা জমির ক্ষেত্রে গাছের গিটে গিটে স্ত্রী ফুল আনার জন্য আমাদের কী করণীয়, কোন সারটা দেওয়ার দরকার, কোন অনুখাদ্যটা দেওয়ার দরকার, সেটা নিয়ে আলোচনা করে দিলাম। তাই প্রত্যেকের কাছে রিকোয়েস্ট, একটা করে লাইক বাটনে চাপবেন, প্রত্যেকে একটা করে লাইক বাটনে চাপবেন।
কারণ আমি দেখতে পাচ্ছি আমার চ্যানেলে কিন্তু অনেক দর্শক বন্ধু ভিডিও দেখছে, কেউ কিন্তু লাইক করছে না। কারণ একটা লাইক করলে পরবর্তী দিনে ভিডিও দিতে অনেক উৎসাহ পায়, মোটিভেট পায়। তাই একটা লাইক করবেন, আর যারা নতুন আছেন সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে কৃষিভিত্তিক ভিডিওর নোটিফিকেশান আপনার মোবাইলে সর্বপ্রথম পেয়ে যেতে পারেন। তাই অবশ্যই এই দুটি কাজ অবশ্যই করবেন। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এখানে শেষ করছি।